এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। বিভিন্ন বিষয় নিয়ে জেলা শাসকের দপ্তরে উপস্থিত জলপাইগুড়ি নাগরিক সংসদ। জলপাইগুড়ি নাগরিক সংসদের এক প্রতিনিধি দল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জেলা শাসকের দপ্তরে তাদের কিছু বিষয়ের উপর স্মারকলিপি প্রদান করেন। তার মধ্য দিয়ে হিয়ারিং স্থানীয় এলাকায় করা, দুয়ারি হিয়ারিং এর ব্যবস্থা করা, হিয়ারিং এর সময় বিএলও টুদের উপস্থিত থাকতে হবে। এছাড়াও হিয়ারিং করার অবস্থায় সমস্ত ধরনের সুযোগ সুবিধা প্রদান করতে হবে সাধারণ মানুষদের। এসআইআর সংক্রান্ত সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনেই সরকারের উচিত কাজ করা, যাতে সাধারণ মানুষের হয়রানির মুখে পড়তে না হয়। এছাড়াও কয়েকদিন আগে সদর হাসপাতালে যে শিশুর মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে, তার উপযুক্ত কারণ জেনে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদান করা।
এসআইআর এর লজিক ডিসক্রিপেন্সি যেগুলো আছে, সেগুলোর নামে সাধারণ মানুষকে যে হয়রানি করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা কয়েক দফা দাবি আমরা রাখলাম। আমাদের এডিএম স্যার আমাদের এই ডেপুটেশনটা আজকে গ্রহণ করেছেন। আমরা মূলত হিয়ারিং স্থানীয় এলাকায় করতে হবে, দুয়ারে হিয়ারিংয়ের ব্যবস্থা করতে হবে, হিয়ারিংয়ের সময় বিএলএ টুদের উপস্থিত থাকতে হবে।
কি দাবি রয়েছে?
সুপ্রিম কোর্টের এই হিয়ারিং নিয়ে এই এসআইআর সংক্রান্ত যা নির্দেশ আছে তা অবশ্য অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তো এই দু একদিন আগে জলপাইগুড়ি সদর হাসপাতালে যে সদ্যজাত শিশুর কে নিয়ে যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, এই ঘটনায় যুক্ত যারা, তাদের সেই তদন্ত করে তাদের দ্রুত শাস্তির দাবি আমরা জানাচ্ছি। মূলত এই বিষয়গুলি নিয়ে আমরা আজকে আমাদের ডেপুটেশনটা সংগঠিত করলাম জলপাইগুড়ি নাগরিক সংসদের পক্ষ থেকে।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।